হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি জনপ্রিয় মিনার কার্টুনের ড্রয়িং নিয়ে। তোমরা নিজেরা কিভাবে এঁকে রং করবে এবং পুরো ভিডিও যদি দেখতে চাও সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমি। আমরা একটা পেজ নিয়ে নিলাম, কোয়ার্টার শিটের থেকেও বড়। তো এই পেজটাতে আমরা প্রথমত হালকা করে পেন্সিল দিয়ে ড্র করে নেব সেই মিনার রাজুর এবং তার বন্ধুবান্ধবরা কিভাবে আনন্দ উল্লাস করছে, খেলাধুলা করছে, এমন একটা দৃশ্য। তো দৃশ্যটা হালকা দেখা যাচ্ছে, আমরা একটু ডিটেলে আস্তে আস্তে দেখাবো। ঘরবাড়িটা হালকা করে দেখা যাচ্ছে। তো আমরা মিনার কার্টুনটাকে আমরা একটু স্পষ্ট করে ভালো করে দেখানোর চেষ্টা করব। প্রথমত আমরা একটা গোল এঁকে নেব মিনার যে ফেসটা, আমরা এটাকে সহজ করে আগে ফর্ম শেপটাকে আমরা ড্র করে নেব। বক্স করেও নিতে পারো তোমরা, সহজ করে চিন্তা করতে পারো। তাই পায়ের অংশগুলো এভাবে বক্স করে নিয়ে আস্তে আস্তে হালকা করে পেন্সিল দিয়ে ড্র করবে শুরুতে, তারপরে আস্তে আস্তে মার্কার করা হবে। তো মিনার রাজুর ড্রয়িং বা কার্টুন আমরা অনেক দেখেছি এবং আমাদের সময়ে 90s-এর সময় সবচেয়ে জনপ্রিয় ছিল এবং শিক্ষণীয় কার্টুন ছিল এই মিনার রাজু। মিনার রাজুর প্রতিটা পর্বে আকর্ষণীয় সব ব্যাপার ছিল, যেগুলা থেকে আমরা অনেক কিছু শিক্ষা নেই। তো সেই মিনার রাজু যারা এখনও দেখো নাই তারা ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবে। মিনার রাজুর পর্বগুলো খুবই ইন্টারেস্ট, খুবই চমৎকার। তো ড্রয়িংটাকে তোমরা নিজেরা আগে ফলো করো। মিনার পরে আমরা মিনার ভাই, ছোট ভাই যে রাজু, তাকে আমরা পেন্সিল দিয়ে ড্র করে নিচ্ছি। তো পেন্সিল দিয়ে হালকা করে ড্রটা একটু সময় নিয়ে করবে, একটু আস্তে আস্তে করবে। আমি একটু টেনে দেখাচ্ছি বলে হয়তো একটু কুইক মনে হচ্ছে, তো ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি একটু আস্তে দেখাচ্ছি, একটু স্লো দেখাচ্ছি। তো রাজু মিনার পিছনেই সে হাত পা অঙ্গভঙ্গিতে নাচতেছে, এমন ফিগার পজিশনে ড্রয়িংটা করা হচ্ছে। তারপরে মিনার বান্ধবী বা বন্ধু যাই বলি, তাকেও আমরা এঁকে নিচ্ছি। তার চশমা পরা, উপরে হাত তুলে উল্লাস করছে, মানে আনন্দ। এবং এটাকে অনেকটা মিনার মতোই ড্রেস পরছে, কিন্তু কালারে হয়তো পরিবর্তন হবে। তারপরে মিনার পিছনে বা পাশে রাজুর আরেকটা বন্ধু, ও ছোট, সেও সামনের দিকে অগ্রসর হচ্ছে, এমন পজিশনে তাকে ড্র করা হচ্ছে। তারপরে আমরা মোটামুটি পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে পিছনে যে গাছগাছালি আছে সেটার একটা লাইন দিয়ে দিচ্ছি। তারপরে অনেক গাছ, পিছনে আরেকটা ছোট্ট ঘর আছে সেটাও এঁকে নিচ্ছি। এবং বড় গাছ আছে দুইটা, সেটাকে এঁকে নিচ্ছি অনেক পিছনে। তো গাছগুলো আসলে খুবই তেমন ডিটেলস দেখানোর কিছু নেই, পাতা টাতা দিয়ে খুবই সহজ করে আঁকা যায়। মেঘ, সাদা মেঘ আছে পিছনে, সেটা ড্রয়িংটা হালকা করে আমরা বুঝিয়ে দিচ্ছি। তো আমরা এটার ড্রয়িংটা করার পরে আমরা সাইন পেন নিয়ে নিলাম। সাইন পেন দিয়ে প্রথমত আমরা ডিটেলে খুব সুন্দর করে বর্ডারটা করব, যেন পুরো দৃশ্যটাকে সুন্দর দেখায়। এবং তোমরা লক্ষ্য করো ড্রয়িংগুলার লাইনগুলো কিভাবে আমি দিচ্ছি, কারণ মার্কার দিয়ে দিলে এটা আরও সহজ হয়। তোমরা সিডি মার্কার অথবা জেল পেন দিয়েও করতে পারো। তো এই মিনার রাজুর ভিডিওটা সবচেয়ে মানে অনেক আকর্ষণীয় বলে, এবং এটা আসলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, সেজন্য এটা প্রথম পার্টে রেখেছি। সেকেন্ড পার্টে আমরা কালার দেখাবো। যারা মিনার রাজুর সুন্দর করে কালার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে চাও, তারা অবশ্যই মিনার কার্টুনের দৃশ্যের সেকেন্ড পার্টে, মানে দ্বিতীয় পর্বে অবশ্যই তোমরা দেখে নেবে। এবং তার মাঝখানে অবশ্যই তোমরা ড্রয়িংটাকে নিজেরা দুই একবার প্র্যাকটিস করলে তোমরা নিজেরাই পারবে এবং বিভিন্ন দৃশ্য বা প্রতিযোগিতায় এটা খুব কাজে দেবে। তো এই জন্য তোমরা আজকে ড্রয়িংটা খুব ভালো করে শিখো। সামনের পার্টে আমরা একদিন পরেই সেকেন্ড পার্টে আমরা রং নিয়ে ভিডিওটি দিয়ে দিব। তো সবগুলা অবশ্য সাইন পেন করলে অনেক সময় লাগবে বলে আমি বাকিগুলো একটু কুইক দেখাচ্ছি, তাই কুইক দেখে নিবে। তো UNICEF কর্তৃক আয়োজিত আমরা বিটিভিতে আগে অনেক দেখেছি মিনা রাজুর এই অনেক পর্ব, এবং এটা এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় কার্টুন ছিল ওই সময়ে, এখনও আছে। তো মিনার রাজুর এই আজকের এই ড্রয়িংটা তোমাদের কাছে কেমন মনে হচ্ছে এবং কতটা ভালো লাগছে অবশ্যই তোমরা জানাবে। এবং মিনা রাজুর সেকেন্ড পার্টে অবশ্যই কালারটা দেখে নেবে, সেকেন্ড পার্টটা আমি দিয়ে দিব। তো বর্ডারগুলোকে অবশ্যই তোমরা লক্ষ্য করো, আমি সাইন পেন দিয়ে কোথায় কোথায় বর্ডার করছি। আরেকটা বিষয় হচ্ছে মিঠুর যে টিয়া পাখিটা, সেটাকে আমি ড্রয়িং দেখাতে ভুলে গেছি, এর জন্য মার্কার দিয়ে আমি আবারও দেখাইয়ে দিচ্ছি। তারপরে ঘরবাড়ির সাইন পেনগুলো করে দিচ্ছি। সাইন পেন শেষ হয়ে গেলে আমরা এটাকে ইরেজার দিয়ে পেন্সিলের লাইনগুলো মুছে দেব, তারপরে আমরা কালার শুরু করব। তো মোটামুটি পিছনে যে মেঘ আছে সেইটা বর্ডার করা দরকার নেই, জাস্ট গাছগাছালি ঘরবাড়ি ফিগারগুলো। তো মোটামুটি লাইন টানা শেষ। এবার আমি ইরেজার দিয়ে মুছে নিচ্ছি, মুছে পরিষ্কার করে নিচ্ছি। এ হচ্ছে মিনা রাজু, কেমন হলো? ধন্যবাদ সকলকে।